আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের পূর্ণ একটি বাথরুম ফিটিং দেখাবো, চার ইঞ্চি এবং এক ইঞ্চি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক ইঞ্চির পানির লাইন। এখানে একসাথে তিনটা পয়েন্ট রাখা হয়েছে। সিবিবিসি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিজারের জন্য রাখা হয়েছে। দ্বিতীয় যেটা আছে এটা হচ্ছে ট্যাপ কলের জন্য রাখা হয়েছে। পরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হ্যান্ড শাওয়ারের জন্য। আর মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন এটা ঝর্ণার। আর এই ঝর্ণাটা মূলত ছাদ দিয়ে উপর দিয়ে যেখানে আমরা পয়েন্ট করে রাখছি, কিন্তু উপরকার পাইপটা এখনো লাগানো হয়নি। এই ঝর্ণাটা মূলত ছাদে হবে। এখান থেকে মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন এটা বেসিংয়ের জন্য রাখা হয়েছে। আর এই যেটা দেখতে পাচ্ছেন এটা এটা হচ্ছে কোমোটের জন্য। এটা কোমোটের ফ্লাশ প্লাস এখানে আরেকটা হ্যান্ড পুশের জন্য রাখা হয়েছে। এই দুইটা আমরা হ্যান্ড পুশের জন্য রাখছি, কারণ হচ্ছে এই যে আপনারা যে চার ইঞ্চি দেখতে পাচ্ছেন, চার ইঞ্চি যে গ্যাস পাইপটা উঠে গেছে এটা মূলত বাথরুমের ভিতরে পড়ে গেছে, এই জন্য দুইটা রাখছি। মানে এখন যেদিক থেকে সুবিধা হয় সেদিক থেকে দেওয়া হবে। আর চার ইঞ্চি যেটা দেখতে পাচ্ছেন এটা কোমোটের লাইন, শুধু ব্যান্ড দিয়ে দিছি। আর ব্যান্ডটা তোর অনেক উপকারিতা আছে, এর আগে হয়তো আমি অনেক ভিডিওতে বলেছি। আর এটা হচ্ছে পানির লাইন, চার ইঞ্চি পানির লাইন। এখানে কিন্তু ছাদে যখন আমাদের পাইপটা ফিটিং হয় তখন কিন্তু সাবেক মেঝের থেকে প্যানের বা কোমোটের মেঝেটা উঁচু হয়ে যায়। আর এদিকে আমরা সরাসরি পাইপ ছাড়ার কারণ হচ্ছে যেন আমার এদিকে যে মেঝেটা থাকবে গোসলখানার, এটা যেন সাবেক ফ্লোরেই থেকে যায়। আর আপনাদের আরেকটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা যে তৃতীয় নাম্বার যে পাইপটা দেখতে পাচ্ছেন, এই পাইপটা এই পাইপটা হচ্ছে আমাদের আউটপুটের লাইন। এটা টাঙ্কির থেকে সরাসরি ফলসার দিয়ে ঢুকে তারপরে একটি বাথরুমে চলে আসবে। এখান থেকে কিন্তু সাপ্লাই হয়ে সবখানে চলে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।